আজকে আমরা তুলসী বন উৎখাত করছি।
উৎক্ষেত আর নিজেরই হয়নি।
আমি তো রেডি, এরকম আমি
হ্যাঁ লন,
পরে আসে ভালো দিচ্ছে।
সকালে তো আমরা সেই সকালেই উঠছি আমরা। আমাদের সময় দিয়ে তারপর করবে।
বাইরেরও বাকি আছে, বুঝছেন?
হ্যাঁ,
বাইরেরও বাকি আছে।
ও কর্ম আপনিই করেন এখানে না? আপনি যখন চলে যান তখন? হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গৌরাঙ্গ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গ্রামের হরিবাসরের অনুষ্ঠানের জন্য আমরা দীপকদার গ্রামে জয় ভোগাতে আসলাম আজকে সকাল সকাল কালেকশন করার জন্য, মহাপ্রভুর নামে ভিক্ষা করার জন্য, সবাইকে নিমন্ত্রণ দেওয়ার জন্য। সাথে আমাদের দীপক দা আছেন, গ্রামের কিছু লোক আছে, তারা সাথে থেকে আমাদের কালেকশন করে দিবে। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আমাদের এই ছোট্ট ভিডিওটি। ধন্যবাদ।
জানি
হ্যাঁ হ্যাঁ, কুম্ভ এগুলো কি বাবা? হ্যাঁ মাসি, হ্যাঁ আরে নাও ঘর খেয়ে দাও মাসি।
একই গ্রামের দুই কীর্তনিয়া, ভগবানের কৃপা। হরে কৃষ্ণ।
তোর মা গোটে, তোর মা গোটে।
হরি মানুষ আছে, হরি মানুষ আছে।
এ হা হা হা,
হ্যাঁ, তাহলে কি টাকা না? দাও টাকা দাও।
100 টাকা নিয়ে আয় বোন, যা যা যা।
অনলি।
আবার দল গান করবো না, টাকা পাবো না, এই যে দল গান করবো না।
হ্যাঁ,
আমি আসছি জয় ভগতে আসছি, আমি এখানে আসছি, আমি একটা কাজে আসছি।
আর একটা কাট দেন, একটা কাট দেন।
হরে কৃষ্ণ।
ধরো
পাবি নি পরে।
হুম, ওই পাইপের লাগে বাইরে দেন।
বেল ওঠার আগে যাই হয়েছে না,
চলেন।
এই দাদা না কাকা ওরা পাবি নি।
যায়েন, হ্যাঁ চরণ দিবেন।
আমরা পরের দিনই এখন
বাড়ি ঘর তালা দিয়ে চলে যাবে ঈদের পরে।
এবারে মাসি, ও মাসি এই গাছ পরে আমাকে দিয়ে তো নাকি কেউ কষে? হ্যাঁ কেউ কষে কি?
যান।
দুর্গাটা দুর্গাটা
চরণ দিন বাবা, ঈদের পরে বাবা।
আজকে কি বার? কাকু আজকে কি বার?
না, ঈদের পর পরই তো, ঈদের দুদিন পরে পরে হচ্ছে। আবার জিগে
ভালো করে তোলেন।
ভালো করেই উঠাইছি, আপনি ভালো করে তুলেন, মাটি সমেত তুলে ফেলে দেন।
বাড়ি পুরো বাড়ি ওই
এগুলা ছিটে থিয়ে যান, অঙ্কগুলো বিচিগুলো ছিটে থিয়ে যান। হ্যাঁ, বাড়ি দিলে পড়ে যাবে না, আবার হবে।
আজকে আমরা তুলসী বন উৎখাত করছি।
উক্ষেত।
পরে নিয়ে আসা
হ্যাঁ না নিয়ে চলেন, হনুমান পাহাড় নিয়ে যায় না।
ওঠে নিলেন তাহলে তবে তো
এক পোস্টার দাম 20 টাকা রে।
দাদা আসি চরণ দিন দাদা।
সবাই যাবেন? হ্যাঁ।
দাদা পরে কর্মব্যস্ত জীবন
ও।
সুখ সারেরটা দেশে না ঝাড়ি মারিচ্ছু।
দিছে।
এই বাসার লোকজন আছে,
মোর মারে খাওয়াই কাম।
এই বাসার লোকজন আছে।
আনন্দ দা,
কেরে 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 সুন্দরী, এই সুন্দরী, আর বাত কদিন যাবো তুই? হ্যাঁ
কাকিমা,
ঠিক আছে।
এ তাহলে দুই শরীর করলে
আপনার শ্বশুরের দাও দেন।
দাও, এই দাও কাকাটা দাও।
হ্যাঁ
এটা বলে ইবিট ডিবিট করলে না, এক চোখে নুন বেচা এক চোখে তেল বেচা, এটা খুব খারাপ হলো। না,
সেই রোদ,
ক্যামেরা খুব অত্যাচার করে।
হাব্বি রোদ।
দিয়ে পারে আমরা যাই আগে, মেলা দূর থেকে আসছি।
পরে লাগে রে, অনেক দূরে পথ
কয় কিলোমিটার পরে বাড়ি আপনার?
অনেকক্ষণ বাড়াও।
এই 50 গ্রাম
50 গ্রাম পরে না?
হ্যাঁ
দে, 100 টাকা দে, শোনা লাগবে কি ভক্ত সেবা হবে।
কাটলো সব, কাটলো সব। হ্যাঁ
500 টাকা লোড দিবি, খুচরো করে দাও।
200 টাকা দেন, 200 টাকা।
কালকে আসলে আসবে করে বুঝছেন, মা রান্নাবাড়ি করে পরে ফোন দিলাম।
হ্যাঁ।
বান্ধবী
তোমরা ঝোপা নাগান
বুঝলি
এইটিরও এটি
না,
চুম্বুলি লাউ ধরছে
দুর্গাটা টাকা বেশি না দিলে বলে চ্যানেলে চলে যাবি, যার কম দিচ্ছে তারপরে চ্যানেলে যাবে।
একদম।
এত বেলা আইলে
সকাল আস্তে আস্তে দেরি হয়ে গেছে,
সকাল আস্তে আস্তে বেশি সকালে গেছে।
7টা থেকে 7:30টার মধ্যে
আর আমি হারে ফোন দিছিলাম আপনার 6টার আগে।
আইছে দেন।
প্রকৃতিটা হ্যাপি লাগে এই জায়গাতে আসলে। আর আপনার আশেপাশে কত গাছগাছালি, তাই না? নিরিবিলি পরিবেশ,
নিরিবিলি এগুলো থাকে মানুষ ঘুরতে পারবে, ভয় এমনি ভয়
তাই মানে ভিতরে কেউ যায়নি না। এরিয়া কত বড় এটার?
ওখানে গাবতলী স্টেশন
গাবতলী স্টেশন।
হচ্ছে যে ইয়া, এই যে মাছ মাংস, খালি ফেসবুকে আর একটা পোস্ট দেখে মাথা খারাপ হয়ে গেছে।
এটা এটাই আপনার রুম? হ্যাঁ,
এই রুম এটা মানে তারা মায়ের প্রসাদ দেয় না, বোয়াল মাছের চাকা, কাতল মাছের চাকা,
তাহলে এটা ঘর।
ইলিশ মাছ।
হ্যাঁ এই প্রসাদ দেখে আর মাথা নষ্ট হয়ে গেছে।
কাকা ভিতরে আসেন।
তো চাই দেখ তোরা খাইস না, তাদের মা দিছে জগৎ মা।
হ্যাঁ, এখনই।